লাগে। এনিওয়েজ, তো একাকিত্ব হয়েছিল যখন মা আমাকে ছেড়ে চলে গেছে। ওইটা মনে হচ্ছে আমার পৃথিবীর সবচেয়ে কষ্টের দিন ছিল, কারণ মা আমার কাছে এমন একটা পার্ট ছিল যে আমার ভালো মন্দ সব কিছু, মানে মার ডিসিশন, মানে মা যদি বলে যে তুই আগুনেই ঝাঁপ দে, তো মনে হয়েছে যে না, এটা আমার জন্য বেটার, সো আমি সেটাই করব। তো মা যাওয়ার পর একাকিত্ব মনে হয়েছে। বাট সামটাইম আমার ছেলে এখন বলে সে নাকি আমার মা, সে নাকি আমার বাবা, সব কিছু।
আহা!
তারপর তার সব কিছু খুনসুটি। এবং আমার মা সকালে আমাকে যেভাবে ঘুম থেকে জাগাতেন, মানে আমি ঘুমিয়ে আছি এবার জাগাতে হবে, তখন আমার মা একটু মাথায় হাত দিয়ে দিতেন, একটু পাশে বসাবসি করতেন, নড়াচড়া করতেন। তো একটা মানুষ চলাফেরা করলে কি হয়, অটো নিজে থেকে উঠে যায় না, তো ওটা জয় করে।
আহা! অটো নিজে থেকে উঠে যায়। আচ্ছা।
তো আমি না জয়ের মাঝে আমার মা বাবাকে দুজনকেই খুঁজে পাই।
এটা আসলে খুব সুইট ছিল। ও ও আগে আগে উঠে যায় বোধহয় না সকালে?
হুম, না ও উঠে যায়, ও করে কি, মানে ও উঠে গিয়ে আমার হাতটা খুলবে, হাতের উপরে মাথা দিয়ে, গায়ের উপর পা দিয়ে এমন করবে, এমন করবে।
হ্যাঁ।
এইখানে যদি তোমার কেউ মাথা এমন এমন করে তখন আর ঘুম থাকে।
আ এমনি ঘুম ভেঙে যাবে।
তারপরে ও আবার সূরা পড়ে ঘুমে উঠ থেকে ওটা আল্লাহুম্মা বিসমিকা সূরাটা বলে ফু ফু জোরে, আচ্ছা আমি উঠে গেছি নাও।
আচ্ছা। মা ঘুম থেকে না উঠলেও সূরা পড়ে ফু দিচ্ছে। না সত্যি আসলে কাজের আ কাজ তো মানুষ সারাক্ষণই করবে, কিন্তু পরিবার, সন্তান এই জিনিসগুলোই আসলে আমাদের বোধহয় বেঁচে থাকার খোরাক বা ভালো থাকার খোরাক।
একদম।
আমার মনে হয় জয়ের জন্য তোমার কখনো মন খারাপ হওয়ার সুযোগই হয় না।
না না না, একদমই না।
তাই না?
এবং বাচ্চা বাইরে যাচ্ছে এটা নিয়ে অনেকে আমার পরিবারের সবাই একটু রাগ করেছিল এবং ওর বাবার ফ্যামিলির লোক অনেক রাগ করেছিল।
একটু টেন্সড। আচ্ছা।
বাট আমি ওদেরকে বোঝাতে পারে সক্ষম হয়েছি যে আসলে এইসব নোংরা যে ব্যাপারগুলো ছড়িয়ে যাচ্ছে ম্যান টু ম্যান, আমার কাছে মনে হয় যে ওর খুবই ভেরি সুন দেশের বাইরে যাওয়া উচিত।
হুম। হুম।
কারণ বাচ্চার এতে হয় কি, মানসিকভাবে ওরা খুব হালকা হয়ে যায়, কনফিউজড হয়ে যায়।
হুম।
হ্যাঁ, বাচ্চা বাচ্চাদের মানে সব কিছু যাই হোক না কেন, বাচ্চাদের ভবিষ্যৎটা ইম্পর্টেন্ট। তো ওরাও তখন ব্যাপারটা খুব পজিটিভ, নাহলে তো আমি বাচ্চা নিতে পারতাম না।
স্বাভাবিক।
তাদের সাপোর্ট না পেলে, তাদের ফুল ফ্যামিলির সাপোর্টটা না পেলে আমার পক্ষে তো সম্ভব না জয়কে একা পাঠানো। কারণ বাচ্চা তো আর আমার না, বাচ্চা তো তাদের।
না, স সবার আসলে পরিবারের সবার আসলে আ সিদ্ধান্তটা জরুরি এখানে।
হুম, একদম।
এত বড় একটা সিদ্ধান্ত যে আমি বাইরে একেবারে পাঠিয়ে দিচ্ছি ওকে।
হুম, আসলে অনেক বিশাল।
ডেফিনিটলি এখানে আসলে সবার অংশগ্রহণ দরকার বা সিদ্ধান্ত।
আমি না যখন চিন্তা করেছি ওকে পাঠাবো তখন বুঝিনি, বাট ডে বাই ডে না সময়টা ঘনিয়ে আসছে, কেমন যেন বুকটা মানে ভারী হয়ে যাচ্ছে।
হুম।
আমি বোঝাতে পারবো না, এটা আসলে বোঝাতে পারবো না।
ট্রোলিং গুলো কি তোমাকে কখনো ইফেক্ট করে?
একদমই না, না, কারণ যারা ট্রোল করে তারা আমাকে অনেক ভাবে, এই জন্য ট্রোল করে।
একদমই করে না।
ওদের সময়টুকু আছে ওটুকু, আর আমার ওই সময়ই না ওদেরটা দেখার।
না আসলে ফ্যানদের কাছে বা সোশ্যাল মিডিয়ায় যারা ট্রোল করছে তাদের কাছে আমাকে কেন এক্সপ্লেইন করতে হবে আমি কি করেছি, আমি কেন করছি?
উফ মাহা, এত সুন্দর করে বোঝা বলার জন্য।
এটা এটা মানে তোমার আশেপাশে যারা রয়েছে, তুমি যাদের সঙ্গে কাজ করো বা আমাদের আশেপাশে আমরা যারা থাকি সব সময়, তাদের কাছে তুমি খুব ফেভারিট সব সময়।
আমি এটা খুব এক্সপেক্টেড। Thank you.
থাকে না ওই ভালোবাসাটা আমরা সব সময় দেখাতেই পছন্দ করি এবং ভালোবাসতে চাই। এটা এটা তুমি অর্জন করেছো অপুদি।
একদম
ধরো একটা আর্টিস্টের সারা জীবন একরকম থাকে না।
ট্রু।
তোমার এমন যে সময় ছিল যে প্রতি মাসে একটা করে সিনেমা শুটিং করেছো, এখন তো আসলে সেটা হবে না, খুব স্বাভাবিক।
প্রতি মাসে একটা না দুটো করেছি।
দুটোও করেছো, ভাবো একবার, মানে ওই সময়টা ডেফিনেটলি সারা জীবন মানুষ ক্যারি করবে না।
হ্যাঁ, মানে এক্স্যাক্টলি।
তোমার পরেও একটা ব্যাচ চলে এসেছে, হ্যাঁ, বা আরো অনেকে আসবে, আসছে, তারা কাজ করবে।
হুম।
আমার মনে হয় ফিটনেস নিয়ে কথা বলে, সিনেমা নিয়ে কথা বলে, অনেক কিছু নিয়ে কথা বলে। তুমি আসলে কি ভাবো এখন নিজের কেরিয়ারটাকে নিয়ে? যে
ফার্স্ট হচ্ছে আমি প্রচুর কাজ করেছি, ইনশাল্লাহ আগামীতে আরও কাজ করব।
হুম হুম
যতটুকু সময় মনে হবে আমি আমার সম্মানের জায়গাটা ধরে রাখছি, ঠিক ততদিন পর্যন্ত কাজ করব।
হুম হুম
অত
তোমার কি এরকম নতুন করে কোনো ট্রান্সফরমেশন আনার কোনো প্ল্যান আছে কিনা কখনো, যে না তুমি আবার আসলে ব্যাক করবে, একটু নতুন করে নিজেকে আবার ভেঙে ব্যাক করবে?
হ্যাঁ, আমি
যে আচ্ছা,
আমার ইচ্ছে আছে, তবে ইচ্ছেটার মধ্যে একটু ব্রেক, যেহেতু বাচ্চাকে নিয়ে একটু টাইম দিব তো, সো ওর ওর এই বছরটা।
টাইম দিতে হবে এখন।